শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। বন্ধুর পিঠে ছুরি, সৌদির নতুন চালে ভারতের সর্বনাশ। বন্ধু যখন শত্রুর হাত ধরে তখন তাকে কি বলবেন? বিশ্বাসঘাতকতা নাকি কূটনীতির নতুন চাল? ভারত মহাসাগরের বুকে এক নতুন খেলার সূচনা হতে চলছে। একদিকে ভারতের পরীক্ষিত বন্ধু সৌদি আরব, অন্যদিকে চিরশত্রু পাকিস্তান। রিয়াদ আর ইসলামাবাদের এই নতুন সামরিক আতাত দিল্লির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আমরা এই জটিল সমীকরণের প্রতিটি স্তর উন্মোচন করব। জানতে পারবেন মোদির ভিশন কিভাবে এক অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে পড়েছে। আমাদের সাথেই থাকুন ডিজিটাল নিউজ টিভিতে। ডিজিটাল নিউজ টিভিতে আপনাদের স্বাগতম। আমি এইচ এম রহমান। আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আলোচনা করব, যা সরাসরি ভারতের জাতীয় নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। ভারত ও সৌদি আরবের সম্পর্ক বহু দশকের পুরনো। জ্বালানি নিরাপত্তা থেকে শুরু করে লক্ষ লক্ষ ভারতীয় কর্মসংস্থান রিয়াদের সঙ্গে দিল্লির সম্পর্ক এক কথায় অবিচ্ছেদ্য। প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে এই সম্পর্কে এক নতুন উচ্চতায় পৌঁছেছে। সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশে ভারত এক গুরুত্বপূর্ণ অংশীদার। মুদ্রার অপর পিঠও রয়েছে। পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক ঐতিহাসিক এবং ধর্মীয় বন্ধনে আবদ্ধ। মক্কা ও মদিনার রক্ষক হিসাবে সৌদি আরব মুসলিম বিশ্বে এক বিশেষ স্থান অধিকার করে এবং পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ হিসাবে পাকিস্তান ও রিয়াদের কাছে কম গুরুত্বপূর্ণ নয়। সম্প্রতি এই দুই দেশের মধ্যে যে নতুন সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, তাতেই নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। কি আছে এই চুক্তিতে? পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতা, যে কোনো নিরাপত্তা সংকটে একে অপরের সাহায্য করার প্রতিশ্রুতি, অস্ত্র ও প্রযুক্তি বিনিময়, বিশেষ করে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং সাইবার নিরাপত্তায় যৌথভাবে কাজ করার অঙ্গীকার, যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণ, পাকিস্তানি বিশেষজ্ঞদের দ্বারা সৌদি সেনাদের প্রশিক্ষণের পরিধি আরও বাড়ানো, প্রতিরক্ষা শিল্পে যৌথ বিনিয়োগ, দুই দেশ মিলে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করবে। আপাত দৃষ্টিতে এটি দুটি সার্বভৌম দেশের দ্বিপাক্ষিক চুক্তি, কিন্তু এর গভীরে রয়েছে এক জটিল ভূ-রাজনৈতিক সমীকরণ। ভারতের জন্য এর অর্থ কী? কৌশলগত চাপ। পাকিস্তান যে ভারতের বিরুদ্ধে দশকের পর দশক ধরে স্নায়ুযুদ্ধ চালিয়ে আসছে, তারা যদি সৌদি আরবের মতো শক্তিশালী দেশের সামরিক সহায়তা পায়, তাহলে দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য ভারতের জন্য প্রতিকূল হতে পারে।
জ্বালানি সংকট। ভারত তার জ্বালানির একটা বড় অংশের জন্য সৌদির উপর নির্ভরশীল। যদি কোনো কারণে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে ওঠে, রিয়াদ কার পক্ষ নেবে? এই প্রশ্ন এখন দিল্লির কূটনৈতিকদের ভাবাচ্ছে। প্রবাসী ভারতীয়দের ভবিষ্যৎ। প্রায় ছাব্বিশ লক্ষ ভারতীয় সৌদি আরবে কাজ করেন। দুই দেশের সম্পর্কে কোনো রকম টানাপোড়েন তৈরি হলে তাদের ভবিষ্যৎ কী হবে? আন্তর্জাতিক মঞ্চে প্রভাব। এই চুক্তির মাধ্যমে সৌদি আরব কি ভারতকে বার্তা দিতে চাইছে যে তারা শুধুমাত্র দিল্লির বন্ধু নয়? এটা কি আমেরিকার প্রভাব বলয় থেকে বেরিয়ে এসে নিজস্ব বিদেশ নীতি তৈরির ইঙ্গিত? পরিশেষে বলা যায়, সৌদি পাকিস্তান সামরিক চুক্তি ভারতের জন্য একটি ওয়েক আপ কল। পুরনো বন্ধুত্বের সমীকরণ নিয়ে নতুন বিশ্বের কূটনীতি চলে না। এখানে স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছুই নেই, আছে শুধু জাতীয় স্বার্থ। ভারতের এখন কঠিন বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে নিজের তাস সাজাতে হবে, কারণ এই খেলায় এক চালের ভুল ভারতের জাতীয় নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিতে পারে। আজকের বিশ্লেষণ এই পর্যন্তই। আপনার কি মনে হয়, এই নতুন পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? আমাদের কমেন্ট করে জানান। International desk, Digital News T V.